হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখানে যে এখানে নারিকেল করাইতে করাইতেছে আমার ভাবি, আর এখানে আমার যে আন্টি, ইয়া এখানে আমার আন্টি এ কি বলে এগুলো ভুলে গেছি, এগুলা নাম কি জানি, এগুলো করাইতেছে। হ্যাঁ, মাঝে মাঝে অনেক কিছু নাম ভুলে যাই। আর এখানে আমাদের আন্টি দেবে একটা কাঁঠাল, একটা ছোট্ট, বড় হবে। এখানে হচ্ছে, আর এখানে আব্দুল্লাহ দেখেন কি করে, খাইবো বলতে পারে না, হেলবো নিজের হাতেই খাইবো, খাইছে আরো। এখানে মানে আন্টিরা বানাইতেছে শীতের পিঠা, গোল পিঠা, তারপর ছাইনা পিঠা, এগুলো বানাইতেছে শীতের পিঠা। এখানে নারিকেল করাইতেছে, কারণ নারিকেল এটার ভিতরে এই যে ছাইনা পিঠা দিব, তারপর শেপ তো বানানো লাগবে না, তাই। গাইস, আমার আন্টির হাতের রান্নাটা জাস্ট দারুণ। আমার আন্টি হাতের রান্নাটা মানে খাইলেই মন যাবে কোনো ঘরে বসে থাকতাম আর শুধু খাইতাম এরকম। মানে আমি মাছ খাই না, কিন্তু ওনাদের বাসায় এসে আমি মাছও খাইছি, এরকম অবস্থা। এই যে এখানে নারিকেল কুড়াইতেছে, এখানে না, এই যে আব্দুল্লাহ খান প্রেম করে কে,
আব্দুল্লাহ পিঠা খাইতেছ।
তুমি প্রেম করে কে?
আব্দুল্লাহ দাদু আব্দুল পিঠা মানে হ্যাঁ
আব্দুল্লাহ কি লইছো এটা তুমি?
আব্দুল্লাহ মালা লইছে রান্না করার জন্য। হুম যে
দিবে দিবে
তোমার আন্টি
পিঠা বানাইতেছে।
হুম না এটারে বলে বাঁপা পিঠা, বাঁপা পিঠা।
এটা কি পিঠা জানি? চাইনা পিঠা কি ভাপা পিঠা,
হুম
পা ভাপা পিঠা, ভাপা ভাপা পিঠা।
বাঁপা পিঠা বানাইতেছে। প্রথমটা হয়েছে আর আব্বু আব্দুল্লাহ খাইছে।
সবার প্রথমে আব্দুল্লাহ খাইছে, তারপর কে খাইছে?
হুম
তারপর কে খাইছে?
তোমার আঙ্কেল।
ও, তারপর এর সাথে
হুম
এখানে দেখেন, হ্যাঁ অনেক ভালো লাগছে,
আব্দুল্লাহ খাইতেছে।
খেতে অনেক ভালো লাগছে।
আব্দুল্লাহ পিঠা কেমন হয়েছে? আব্দুল্লাহ
পিঠা কেমন লাগছে?
বেশি করো একটা মোবাইলে দিই তো দিতাম।
পিঠা কেমন লাগছে?
আব্দুল্লাহ পিঠা মজা হয়েছে নি? আব্দুল্লাহ
পিঠা কেমন লাগছিল? মজা লাগছিল?
পিঠা মজা হয়েছে।
মজা লাগছিল? আহ মজা লাগছিল।
হুম
আব্দুল্লাহ তো পিঠা ভালো লাগছে।
হ্যাঁ, তা বন্ডি নিতে আছে আব্দুল্লাহর মা।
এই যে হাতে ইয়া করতেছে। হ্যালো,
তোরা
আব্দুল্লাহ পিঠা খাইতেছে।
এই যে এখানে আব্দুল্লাহ খাইতেছে।
হুম
হে একটা পিঠা নিয়ে মানে এতক্ষণ ধরে খাইছে না আম্মু?
হুম
আব্দুল্লাহ তাকাই রইছে।
আব্দুল্লাহ পিঠা খাইতেছে।
পিঠা ভালো লাগছে একটু।
হুম
আর এখানে আন্টি পিঠা বানাইতেছে, এই যে
বানায় বানায় রাখতেছে।
বানায় বানায় রাখতেছে। মানে এই যে নারিকেল আছে না, নারিকেল ছোট নারিকেলের অর্ধেক কইরা,
নারকেল গুড়, নারিকেল গুড়
নারিকেলের অর্ধেক কইরা তারপর এটা ভিতরে ঢুকাইছে, গুড় ঢুকাইছে।
গুড়ি বানাচ্ছে। এগুলা আমাদের দেশের ঐতিহ্যবাহী পিঠা, শীতের পিঠা, অনেক মজা পিঠাগুলা খাইতে।
হুম, ভাপা পিঠা আমাদের সবার, আমার ভাইয়ার আমার সবার আন্টির হাতে পিঠা অনেক ভালো লাগে না আম্মু?
হুম তোমার ভাইয়া তো বলছে পিঠা বানাই দিতাম, তোমার ভাইয়ার জন্য তো পিঠা বানাইতেছে।
আমার ভাইয়া বলছে এই জন্য পিঠা বানাইতেছে। আর এখানে আব্দুল্লাহ খাইতেছে এতক্ষণ ধরে একটা জিনিস।
ভাইয়া বলছে পিঠা বানাইতে।
কই যাইবা? কই যাইবা?
দোকানে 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 যাই।
ও দোকানে যাইবা?
হুম
ও দোকানে যাইয়া। এখানে বলতেছে, মানে এখানে না মানে বাইরে ভয়েস ওভার করতেছে, হ্যাঁ বলতেছে আমি দোকানে যামু, আমি দোকানে যামু।
দোকানে যাই। মশা কামড়াচ্ছে না।
এই যে এই যে এখানে কি আরেকটা দিছে না এখন?
একটা খাওয়া শেষ, আর একটা খাইতেছে।
ও দাদা ডাকে, এখানে পানি খাইতেছে। আর এখানে আমার আন্টি হাঁসগুলোরে রান খাইতে দিছে। এখানে এগুলো কি মা?
চিনাস
আর কি খাইতে দিছে?
ভাত কোড়া,
দেখি এগুলো কি।
মানে ভাত আছে মানে খাবার দিচ্ছে আর কি, হাঁসের খাবার। আর এখানে পিঠা বানাইতেছে।
আর পিঠা, এখানে গোল পিঠাও বানাইতেছে।
হুম, এগুলা মেলা পিঠা।
হুম, এই যে এখানে আমার আম্মু বানাইতেছে আর সিমি বানাইতেছে। এখানে না আম্মু আর সিমি আছে, ও আমার আন্টিও আছে।
আন্টি। হুম
এখানে আম্মু, সিমি আর আমার আন্টি আন্টি বানাইতেছে। অনেকগুলোই তো বানানো হয়েছে।
হুম
সবাই বসে বসে পিঠা বানাইতে ব্যস্ত, সবাই পিঠা বানাইতে ব্যস্ত, শুধু আমরা বাচ্চা মন্ডল ছাড়া।
আমাদের দেশে এইভাবে পিঠা বানায়।
এখানে রেডি হয়ে গেছে।
পিঠা রেডি।
এটা হচ্ছে গোল পিঠা, মেরা পিঠা, Ready to eat.
হুম, পিঠা রেডি।
আমার থেকে দুই পিঠাই বেশি ভালো লাগে। আপনাদের?
পিঠাগুলা দোনা পিঠে মজা, শীতের পিঠাগুলা
আম্মু কোন পিঠাটা ঐতিহ্যবাহী?
দোনাটে দোনাটে আমাদের দেশে দোনাটা পিঠে মজা, খাইতে আলাদা টেস্ট।
এই যে
এই তোমার আন্টি ভাত রান্না করছে। কি রান্না করছে আজকে? ভাত, মাছ ভাজি আর লাউ দিয়ে ডাইল দিয়ে পাকাইছে আজকে তোমাদের জন্য। চিনি কি করতেছে? মেহেন্দি বাটতেছে।
তুমি আর ইশরাক।
শেষ হয়ে যাবে না। সিনিয়র এর সাথে মেহেন্দি বাড়ি যে আবদুল্লাহ জামা কাপড় মুছি,
দেখ এখন হে গা মোছা শেষ,
এর আম্মু এর গা মুছে দিব না, না গা মুছতে নিতেছে।
এখন হে পুরা বাড়ি ঘুরবো আর কি।
ওই যে আব্দুর রহমান,
আমাদের বাড়ি দুইটা আব্দুল্লাহ,
একটা আবদুল্লাহ একটা আব্দুর রহমান, এটা আব্দুর রহমান।
একটা আব্দুল্লাহ একটা আব্দুল রহমান।
ওই যে আব্দুর রহমান দৌড়া দিতে আছে,
আব্দুর রহমান
ওই যে আবদুল্লাহ আবার পিছনে দিয়ে যেতেছে।
আব্দুল্লাহ সবসময় আব্দুর রহমানের সাথে থাকে
হম আবদুল্লাহ আর আব্দুর রহমান বন্ধু।
বন্ধু, মানে
হম আবদুল্লাহ আবার ঘরে উঠতেছে।
হ্যাঁ শুধু দৌড়ানি আর কি। এখানে দাদির সাথে ইয়া করতেছে।
হুম
এই যে এখন কি করতেছে, পানি ডালতেছে।
বালতির পানি ফেলাইতেছে। মুগা আটা।
এই যে
হুম দুষ্টামি।
দুষ্টামি এই বাথরুমের সামনে, এই উন্ডা উঠানে
ওই যে আবার আব্দুর রহমান আইছে।
হে নিত
হুম ঘুরে ঘুরে আব্দুর রহমান দৌড়ে চলে। আব্দুর রহমান আর আবদুল্লাহ বন্ধু।
নিত ইয়ে
আয় আয়, ওরা হাতে ফিসি করছে।
বন্ধু, দুই বন্ধু। সো গাইস আসসালামু আলাইকুম, দেখা হবে পরে ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।